এখন SIR এর শুনানি পর্বে একাধিক ব্যক্তিকে নোটিশ করা হচ্ছে, যেখানে নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের মতো মানুষও কিন্তু বাদ যাচ্ছে না। পাশাপাশি যাদের বয়স প্রায় 104 বছরের মতো, তারাও কিন্তু বাদ যাচ্ছে না এই নোটিশ পাওয়ার হাত থেকে। কিন্তু আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। একজনকে নোটিশ করা হয়েছে হিয়ারিংয়ে, সেখানে লেখা হয়েছে প্রথমে যেটা রাইট চিহ্ন দিয়ে যে আপনাকে এমন একজনের পুত্র অবলিক কন্যা হিসাবে যুক্ত করা হয়েছে। সুতরাং এখানে একটা বিষয় তিনিও বুঝতে পারছেন না, এবং তার যা ডকুমেন্টস আছে, প্যান কার্ড, আধার কার্ড, স্কুলের ডকুমেন্টস, তার বাবার ভোটার কার্ড, 2002 সালের ভোটার লিস্ট, এবং তার মনে যেটা প্রশ্ন যে তারা কিন্তু পাঁচ ভাই বোন, তার বাবার পাঁচজন সন্তান সন্ততি, যেখানে স্পষ্টতই লেখা আছে যে অন্য ছয়জনও পিতা হিসাবে দাবি করেছেন। সুতরাং এখানে কিন্তু একটা সন্দেহ, একটা প্রশ্ন কিন্তু রয়ে যাচ্ছে। হিয়ারিং পর্বে বহু মানুষকে নোটিশ করা হচ্ছে, সেটা সমাজের উচ্চ শিক্ষিত বা দেশের বিখ্যাত ব্যক্তি থেকে শুরু করে প্রবীণ নাগরিক যাদের বয়স 90, 95 বছর, এমনকি 100 বছরের উপরেরও বেশি বয়সের মানুষ, তাদেরকে যেমন নোটিশ করা হচ্ছে বিভিন্ন কারণে, সেটা তাদের 6 জনেরও বেশি সন্তান সন্ততি থাকতে পারে অথবা আনম্যাপড ভোটার, এইসব বিবিধ কারণে। অবশ্য এই নোটিশের দ্বিতীয় যে কলমটি আছে রাইট চিহ্ন দেওয়া, সেখানে অবশ্য বলা আছে বর্তমান ভোটার তালিকা অর্থাৎ 2025 সালের ভোটার তালিকা এবং পূর্ববর্তী SIR অর্থাৎ 2002 সালের ভোটার তালিকার সময় প্রস্তুত ভোটার তালিকায় আপনার পিতার অবলিক নিজের নামের অমিলের কারণে এবং আপনার গণনা ফর্মে দেখানো সংযোগ অনুযায়ী মনে হচ্ছে আপনি পূর্ববর্তী SIR এর ভোটার তালিকার সাথে ভুলভাবে যুক্ত হয়েছেন। এটা যদি কোনো কারণ হয় তাহলে হতে পারে যে 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী তার বাবার নাম একরকম ছিল, এখন একরকম রয়েছে। যেমন অনেকেরই হয়েছে, কারোর শেখ এই পদবিটা কারোর আগে কারোর পরে, আবার কেউ মুখার্জি মুখোপাধ্যায় লিখেছেন, এই ধরনের যে অসঙ্গতি সেটা থাকতে পারে। যদি সেটা হয় তাহলে এই নোটিশটার একটা সঙ্গত কারণ আছে। কিন্তু এই যে প্রথম প্রশ্ন বা প্রথমেই যেটা লেখা আছে সেখানেও কিন্তু এই ঘরে কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে এবং তার মনেও একটা প্রশ্ন বারবার আসছে যে তারা পাঁচ ভাই বোন, তারপরেও কিন্তু এখানে ছয় ভাই বোন বা ছয় জন পিতা হিসাবে দাবি করছেন। এখানে কিন্তু একটা প্রশ্ন। আর দ্বিতীয়ত যেটা বলা আছে যে বর্তমান ভোটার তালিকা এবং পূর্ববর্তী SIR এর সময় প্রস্তুত ভোটার তালিকায় আপনার পিতার বা অবলিক নিজের নামের অমিলের কারণে এটা হতে পারে। কিন্তু এই যেটা নিয়ে আলোচনা করছি বা প্রশ্ন রয়েছে, যেখানে পাঁচ ভাই বোন, তার বাবার ছয় সন্তান সন্ততি, তাহলে এখানে কেন এটা টিক দেওয়া হলো বা এই কারণেও বা কেন তাকে ডাকা হলো, এ নিয়ে কিন্তু সংশ্লিষ্ট ভোটারের একটা প্রশ্ন রয়েছে। যাই হোক, তাকে ডাকা হয়েছে যেদিন সেদিন 9টা থেকে 12টার মধ্যে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে। তিনি যাবেন এবং নথিপত্র দেখাবেন। অবশ্য এখন এই হিয়ারিং পর্বে বহু মানুষকে নোটিশ করা হচ্ছে এবং এটা নিয়ে চূড়ান্ত হয়রানির মধ্যে পড়ছেন সাধারণ মানুষ, এমনকি বিখ্যাত ব্যক্তিরাও। একটা বিষয়, যে সমস্ত মানুষগুলিকে আমরা মানে সারা ভারতবর্ষের মানুষই চেনেন, জানেন, জাস্ট এক্সাম্পল অর্থনীতিবিদ নোবেল জয়ী অমর্ত্য সেন, তিনি যে ভারতীয় হিসাবে নোবেল পেয়েছেন, তা যাই হোক, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন, সন্দেহ, সংশয় রয়েছে। বিষয়টা কিন্তু আমাদের কাছেও বোধগম্য নয়। এখন special intensive revision নিয়ে একাধিক ব্যক্তিদের নোটিশ করা হচ্ছে। সেই নোটিশের পিছনে নিশ্চয়ই সঙ্গত কারণ থাকবে কমিশনের বা কমিশনের যে সমস্ত প্রতিনিধিরা পাঠাচ্ছেন, কিন্তু তার যে প্রশ্ন সেটাকে নিয়ে এখানে আলোচনা করছি। এবং তিনি নিজেও বলছেন যে আমরা পাঁচ ভাই বোন বা তার বাবার পাঁচ সন্তান সন্ততি, তারপরেও কিন্তু তাকে নোটিশ করা হয়েছে। কি হয় সেটা দেখার অপেক্ষায় রইলাম আমরা, এবং এ নিয়ে আরও বিস্তারিত আলোচনা করা হবে এই MOHIR KALOM চ্যানেলে। সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। ভালো থাকুন সবাই, নমস্কার।